Assalamu alaikum everyone, welcome to another new video, welcome to How to Learn Pro. তো আমরা আগে কয়েকটা ভিডিও দিছিলাম কিভাবে ইনস্টলমেন্টের মাধ্যমে আপনারা মোবাইল ফোন কিনতে পারবেন, আইফোন কিনতে পারবেন, তারপর হচ্ছে ল্যাপটপ ডেস্কটপ কিনতে পারবেন। এখানে মোটামুটি অনেক মানুষ দেখছে ভিডিওগুলা, ইনফরমেশনগুলো দেওয়া আছে এবং আমাদের সোশ্যাল মিডিয়াগুলো যদি আপনাদের ফলো করা না থাকে ফলো করতে পারেন। আমরা যে ভিডিওগুলো বানাই না কেন, আমরা যে ভিডিওগুলো এখানে পোস্ট করি আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, সেই ভিডিওগুলোর বিস্তারিত ইনফরমেশনগুলো আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এই ওয়েবসাইটটাতে সকল ধরনের আপডেটগুলো দেওয়া হয় এবং সকল ইনফরমেশনগুলো এখানে পেয়ে যাবেন, ওয়েবসাইট লিঙ্ক, তো এখানে ভিজিট করে দেখতে পারবেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের চ্যানেল। তো ভিডিওটা শুরু করতে যাচ্ছি যে কিভাবে আপনারা ইনস্টলমেন্ট ইএমআই এর মাধ্যমে অ্যাপলের ল্যাপটপ কিনতে পারেন। তো এই জন্য আমি একটা সলিউশন নিয়ে আসছি। তো এটা করার জন্য আপনারা প্রথমে চলে আসবেন দারাজে। আমরা জানি যে দারাজে সব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে থাকেন বা আমরা পেয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি হোক, তারপর হচ্ছে আপনারা নগদ বিকাশ দিয়েও কিনতে পারেন। তো এখানে মূলত আমরা দেখব যে কিভাবে এই দারাজ থেকে 6 মাস বা 3 মাস মেয়াদে আমরা অ্যাপলের ল্যাপটপ কিনতে পারি। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর মূল টপিকে আমরা আলোচনা করি এখন। তো এটা করার জন্য প্রথমে আমরা দারাজে চলে আসব। দারাজে চলে আসার পর এখান থেকে যাব হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইস। ডিভাইসে যাওয়ার পরে এখান থেকে চলে আসবো ল্যাপটপ আছে, ডেস্কটপ, আমরা ল্যাপটপে চলে আসবো। ল্যাপটপ থেকে এখান থেকে অ্যাপল ল্যাপটপে ক্লিক করি। তো ল্যাপটপে ক্লিক করার পর দেন হচ্ছে এখান থেকে সব অ্যাপলের ল্যাপটপগুলো আমরা দেখতে পারবো। এইখান থেকে আমরা যদি এইখান থেকে অ্যাপল সিলেক্ট করি, যে নিচে অ্যাপল সিলেক্ট করলে আমরা এখান দেখতে পারবো সবগুলো হচ্ছে অ্যাপলের ল্যাপটপ। তো এখানে বিভিন্ন ধরনের ল্যাপটপ আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপলের। তো এখানে ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো সবই আছে। যে ম্যাকবুক এয়ার 15 ইঞ্চ ডিসপ্লে, এটাও ম্যাকবুক এয়ার 15 ইঞ্চ ডিসপ্লে, এটা M2, এটাও M2, এটা 256 জিবি, এটা 512 জিবি, এটা 16 জিবি 1 টেরাবাইট স্টোরেজ, এটা হচ্ছে 8 জিবি 512 জিবি স্টোরেজ। তো আপনাদের কাজ অনুযায়ী আপনাদের যে কাজের যে স্পেসিফিকেশন আছে, বিভিন্ন ধরনের ল্যাপটপ বিভিন্ন কাজে ইউজ হয়। তো এটা আসলে ভেরিয়েন্টের উপর ভ্যারি করে যে কোন ভেরিয়েন্টে কোন কাজগুলো করা যায়। আসলে অ্যাপলের ল্যাপটপ দিয়ে মোটামুটি অন্যান্য ল্যাপটপ দিয়ে যা করা যায়, অ্যাপলের এন্ট্রি লেভেলের একটা ল্যাপটপ দিয়ে মোটামুটি কাজগুলো করা যায়, লো টু মিডিয়াম লেভেলের কাজগুলো করে ফেলা যায় লো ভেরিয়েন্টের যে ল্যাপটপগুলো থাকে। কারণ অ্যাপেলের যে চিপসেট আছে, যে প্রসেসরটা আছে, সেটা অনেক পাওয়ারফুল একটা চিপসেট। তো এখানে বিভিন্ন দাম আছে। এটা কিন্তু একদমই অফিসিয়াল একটা ল্যাপটপ। এই যে 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, এই যে 1 ইয়ার ওয়ারেন্টি স্টিকার দেওয়া আছে, তো এটা আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে আমি যেমন সিলেক্ট করলাম যে এই ল্যাপটপটা বা এই ম্যাকবুক এয়ার কই যেন দেখলাম 15 ইঞ্চ, এই যে হ্যাঁ, এটা অনেক দাম, তো এটা আসলে নেওয়ার মতো সাধ্য নাই আমার, সামনে হয়তো নিতে পারি। যাই হোক, সামনে নেওয়ার আশা আছে, আপনারা অবশ্যই দোয়া করবেন, দোয়া থাকলে নিতে পারবো। তো এইখান থেকে আমি একটা ল্যাপটপ সিলেক্ট করছি, যেমন এই ল্যাপটপটা আমি সিলেক্ট করে দেখাই, এটা সিলেক্ট করলাম। তো এটা সিলেক্ট করার পর ম্যাকবুক এয়ার 15 ইঞ্চ 2023 M2, ঠিক আছে, এই ল্যাপটপটা এখান থেকে এই যে ইমেজ আপনারা দেখে নিতে পারবেন এবং স্পেসিফিকেশনগুলো এই যে নিচ থেকে দেখতে পারবেন যে কত জিবি র্যাম, কত জিবি রোম, তারপর হচ্ছে কতগুলা কোর, তারপর হচ্ছে কতগুলা থ্রেড এখানে দেওয়া আছে, তারপরে অন্যান্য কি কি বিষয় এখানে দেওয়া আছে সবগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা যদি কিনতে চান, বাই করতে চান, অবশ্যই আপনাদের দারাজ অ্যাকাউন্ট থাকতে হবে, দারাজ অ্যাকাউন্ট থেকে নিতে পারেন। আমি আসলে কোনো দারাজের পেড প্রমোশন করতেছি না, আমি জাস্ট আপনাদের এই বিষয়টা জানাচ্ছি যে এখান থেকে আপনার ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আপনারা অ্যাড টু কার্ট করে নিতে পারবেন বা বাই নাও সরাসরি এখানে ক্লিক করতে পারবেন। তো বাই now click করার পর এখান থেকে দেখতে পারবো হচ্ছে যে আপনার এই যে লোকেশন যে দেওয়া থাকবে, এটা হচ্ছে আমার লোকেশন দেওয়া। তো এই লোকেশন এখান থেকে চেঞ্জ করেও নেওয়া যায়, সমস্যা নাই। তো দেন হচ্ছে তারপরে করবেন সব কিছু ঠিকঠাক থাকলে, ইনফরমেশন, অ্যাড্রেস সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে প্লেস অর্ডার ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পারবো। এরকম একটা ইন্টারফেস আসার পর এখান থেকে হচ্ছে আপনারা ইনস্টলমেন্ট এখানে ক্লিক করবেন। তো ইনস্টলমেন্টে ক্লিক করার পর এখন আমরা ব্যাংক সিলেক্ট করব। ব্যাংক সিলেক্ট করতে হবে, সিলেক্ট অন ব্যাংক। তো এখানে ক্লিক করলে দেখেন এখানে কতগুলো ব্যাংক আছে, স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংক আছে, BRAC, Jamuna bank, NRB, South East, Mutual Trust, তারপর হচ্ছে Lanka Bangla, Eastern bank, City bank. তো এখানে অনেক ব্যাংকগুলো আছে। তো যে কোনো একটা ব্যাংক আপনাদের যদি থেকে থাকে তো ব্যাংক সিলেক্ট করতে হবে অ্যান্ড অবশ্যই ব্যাংকে ইস্যু করা ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড থাকতে হবে। যাই হোক, আমি যদি ইনস্টার ব্যাংক সিলেক্ট করে আপনাদের দেখাই, ইনস্টার ব্যাংক সিলেক্ট করলাম। দেন হচ্ছে এখান থেকে সিলেক্ট অন টিনার সিলেক্ট করতে হবে। তো আপনি কত মাসের এইখান থেকে ইনস্টলমেন্টের মাধ্যমে নেবেন সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে 3 মাস এবং 6 মাস আছে, তো আমি 6 মান্থ এটা সিলেক্ট করলাম। যদি 6 মান্থ সিলেক্ট করি তাহলে 24,000 930 টাকা করে প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিবে অটোমেটিক্যালি। আর যদি 3 মান্থ সিলেক্ট করি তাহলে 49,860 টাকার মতো প্রতি মাসে এখান থেকে কেটে নিবে আপনার ব্যাংক থেকে। তো আমি প্রেফার করি যে আপনারা 6 মান্থ নিলে নিতে পারেন, কারণ চাপটা একটু কমবে। কারণ 24,000 টাকা করে নিলে ওই 49,000 টাকার থেকে অনেক কম, মানে অর্ধেক। তো এইভাবে নেবেন। নেওয়ার পর এটা সিলেক্ট করার পর দেন হচ্ছে এখানে কার্ড নাম্বার দিতে হবে, আপনার কার্ডের ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের যে নাম্বারটা থাকে সেটা দিতে হবে। দেন হচ্ছে কার্ড নাম্বারটা এখানে দিতে হবে। দেন হচ্ছে এক্সপায়ারি ডেট থাকে, এক্সপায়ারি ডেট দিতে হবে। দেন হচ্ছে সিভিভি, কার্ডের উল্টা সাইডে অপর পাশে একটা সিভিভি কোড থাকে 3 ডিজিটের, তো এটা এখানে দিয়ে দেন হচ্ছে পে নাও, এখানে ক্লিক করলেই আপনার কার্ডে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে আপনার অ্যাকাউন্টে কার্ডে। তো যদি ব্যালেন্স থাকে তাহলে আপনার এখান থেকে অর্ডারটা প্লেস হয়ে যাবে এবং এই পরিমাণের টাকাটা প্রথমে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। কেটে নেওয়ার পর আপনার অর্ডারটা কনফার্ম হবে। কনফার্ম হলে যেভাবে দারাজ অন্য অন্য প্রোডাক্টগুলো আপনাকে ডেলিভারি করে থাকে সেইভাবেই আপনার ল্যাপটপটা আপনার লোকেশন অনুযায়ী ডেলিভার হয়ে যাবে। তো সেটা সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে আপনি পেয়ে যেতে পারেন। 3 থেকে 4 দিন লাগবে, আর বেশি লাগে না। যদি ঢাকার অনেক বাইরে হয় তাহলে হয়তো 4 দিন 5 দিন লাগতে পারে। যে বিভাগ আছে বিভাগের মধ্যে থাকলে সর্বোচ্চ 3 দিন টাইম লাগে। হ্যাঁ, তো এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আর সিটির মধ্যে থাকলে তো কোনো কথাই নেই, সিটির মধ্যে থাকলে সর্বোচ্চ 2 দিন বা একদিনেও হয়ে যেতে পারে। তো এটাই ছিল হচ্ছে প্রসেস, এবং কোনো কঠিন কোনো বিষয় না। এবং সকল ল্যাপটপের সাথে হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। যদি বিস্তারিত কোনো কিছু জানতে হয় তাহলে এই যে চ্যাট অপশন আছে, চ্যাট অপশনে ক্লিক করে সেলারের সাথে কথা বলতে পারবেন, কথা বলে তাদের কাছ থেকে জানতে পারবেন বিস্তারিত। আরও কোনো বিস্তারিত জানার থাকলে তাহলে হচ্ছে আপনারা হেল্প অপশন আছে, দারাজের যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখান থেকে আপনারা সরাসরি তাদের সাথে লাইভ চ্যাট করে, এই যে চ্যাট উইথ আস, এখানে লাইভ চ্যাট করে আপনারা তাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।